স্কাউট এই জায়গায় তুমি গাড়িটা আটকাও মিয়া,
এই ওই ভাই, আপনি কি করলেন? কই আপনি? কাকে মারিলেন?
আটকাইছি তো, ওয়াল মাইরে দিছে সামনে, লোল দিতাছে।
বোকা দাও ভালো একটা পাগল হলা কালা পাঠা।
ওকে বুট মাইরা দিলেন ভাই রে ভাই। এই জুতা টুতা না ফেঁকাবেন।
দাদা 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 দাদা, এ দাদা, আরে দাদা,
মানে সামাজিকতা প্লাস হইলে কি ওর মধ্যে কোনো শিক্ষা নাই, বুঝছো? এটা হইলে আসল কথা।
এ পাগল পাগলা পাগলা, আর কুড়ল দে তোর কুবাই ভেঙে আলাই দিবা।
সাইফুল ভাই ভদ্র মানুষ, খুব ভালো মানুষ।
আর মারে নে তো।
তোর আমি তোমার আমি কি করলাম মিয়া, তুমি কথা কলি কথা বোঝো না।
বলতেছি অভি ভাই, এই অভি ভাই, এই
আসতে ভালো।
মানে মানুষের যে একটা
অভি ভাই, এদিকে আসেন না।
আমি তো আর গায়ের অবস্থা হচ্ছে না।
রেসপেক্ট দেওয়াটা এইটাও শিখে নাই, ফ্যামিলির সমস্যা, বুঝছো?
ও করতে গেছে কি? আমি আপনার কি করতে গেছি বোঝেননি?
আবারও করছে।
এই মোর দেখালে আমার
হ্যাঁ,
কি রে জেরু, তোরে নিয়ে একটা ভিডিও বানাই, তুই তো এইটাই চাইস না? ঠিক আছে, তোরে নিয়ে একটা ভিডিও বানাচ্ছি।
আরেকটা আরেকটা ড্যামেজ এদিকে ঢুকে ঢুকে ঢুকে
কিন্তু আমি গায়ের অবস্থা না।
আর কি বলবো, তুই আমার যত কথা বললি, আর ভাই কি বলবো, আমি কালাপাঠা, তারপরে ভাই আমি লাইভ দেখে মারি তোদের, ইমোট দিই, কি লল দিয়েছি।
ড্যামেজ। আরে তো কারো লাইভ দেয় দেয় না, তাহলে আজিম গেমিং এর স্ট্রিমটা দেখতাম আগে একটু পড়লে।
হ্যাঁ তুই তো স্ট্রিম দেখিস, ঠিক আছে, আর তার মানে কি আমি তোর স্ট্রিম দেখতে আসছি তোরে মারার জন্য? তোরে মারতে হলে ভাই আমার স্ট্রিম দেখতে হবে? ক, তুই কালা পাটাতে জন্ম নিসনি?
তাহলে আমরা মারছি না, আমরা মারছি তো আগে একবার টপ করা আসছিল সাইফুল ভাই, মারছো না?
তুই কি কালা পাটাতে জন্ম নিসনি? আমার কথা মানে বুঝেছিস তো? কথার মানে বুঝেছিস তো?
নাই মারছো না?
আর ভাই তোরে মানে কি বলবো, ঠিক আছে ভাই, মানে তোর তোর ফ্যামিলি ভাই, তোর ফ্যামিলি ভাই কেমন ভাই আমি জানি না, ঠিক আছে, তোর ফ্যামিলি কেমন?
হ্যাকার আরে মাঙ্গের পোলা রে,
আমার স্কটমেন্টে যা যদি কিছু বলিস তোরে কিন্তু খবর আছে।
শয়তানের বাচ্চা শয়তান।
আর আমার এনে তুই যা পারিস তাই কর, তার কারণ আমি আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি রেডি, ঠিক আছে, আমার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি রেডি, সবসময় রেডি। তার কারণ তোদের মতন আমার ধৈর্য ক্ষমতা নেই, ধৈর্য সহ্য নাই, তোদের মতন ধৈর্য সহ্য নাই যে যে কেউ আমাকে হ্যাকার বলুক কিংবা হ্যাকার বলে গালাগালি করুক, ঠিক আছে, আর আমি হচ্ছে আমি সহ্য করে থাকবো, তাই না?
এই তো স্কাউট এই জায়গায় তুমি গাড়িটা আটকাও মিয়া, বোকা দাও বলো ভালো একটা পাগল দাও কালা পাঠা।
আচ্ছা কালা পাঠা আবারও বলেছিস, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
মানে সামাজিকতা প্লাস হইলে কি ওর মধ্যে কোনো শিক্ষা নাই, বুঝছো?
তুই কোনটার ভিতরতে জন্ম নিচ্ছিস এটুকু হিসেব করে রাখিস, ঠিক আছে।
এটা হইলে আসল কথা।
আমার তো ফ্যামিলির ভিতর তো জন্ম নাই ভাই রে, মানে কি বলবো, মাথা টাথা পুরো নষ্ট
সাইফুল ভাই ভদ্র মানুষ, খুব ভালো মানুষ।
আর মারে নে তো।
হয়ে গেছে। গালাগালি আজকে করবো না, ঠিক আছে। তুই যেহেতু ভালো ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছিস, তুই যে কথাগুলো বললি, ঠিক, তুই কোন ফ্যামিলিতে জন্ম নিয়েছিস একটু হিসেব কর, তুই একটু
মানে মানুষের যে একটা রেসপেক্ট দেওয়াটা এইটাও শিখে নাই, ও ফ্যামিলির সমস্যা, বুঝছো?
আবারও করছে।
বল,
এই মোর
হ্যাঁ,
তুই এই ফ্যামিলিতে জন্ম নিয়েছিস, ভালো ফ্যামিলিতে জন্ম নিয়েছিস।
দেখালে আমার কিংবা আমি দেবো।
আরেকটা আরেকটা ড্যামেজ এদিকে ঢুকে ঢুকে ঢুকে
হ্যাঁ, তুই যেসব কথাগুলো বললি, আর তোদের স্কটে যে ফুল স্কটে না মাইরে যে তোদের যে টোকেন দিয়ে তোদের যে রিভাইভ দিয়ালাম, আমি তো
কিন্তু আমি গায়ের অবস্থা না, আমি
এই গাড়ি
ফার্স্ট টাইম লাইভ দেখিনি, ঠিক আছে, লাইভ শেষ করার পরে
করতে যাইতেছে।
একজন আছো।
তোদের লাইভটা দেখতে গেছে যে তোরা কি কি বলিস যে আজকে লাইভ দেখে মারছে কিনা।
ভালোর জন্য তোমার।
প্রতিদিনই তো বলিস, কারণ আমরা কিন্তু কিছু মাইন্ডে নিই না, ঠিক আছে, কিন্তু আজকে কিন্তু গালাগালি করে বলছিস।
স্বভাবই ভাই এইটাই, বুঝছিস তো?
আর এই যে হাসান গেমিং না কারে, ওই যে এসআরবিডি এসকামার, এসআরবিডি এসকামার, ঠিক আছে, এসআরবিডির আইডি খেলে হাসান গেমিং, ওর কথা তো বলছিস, ঠিক আছে।
একটা জিনিস আমি আগে বলি কাজল,
ওর লাইভ যে দেখবি, ওর লাইভ যে দেখবি, ঠিক আছে।
দেখো এই জায়গায় প্লেয়ার না দিলেই একটু পরেই।
মারতে রাঘব
আর এখানে আমাদের কথা বলছে যে আমরা এখানে আমরা চলে আসব। দেখো এখানে কিন্তু সাইফুল ভাই কিন্তু তাদেরকে টোকেন দিয়ে কিন্তু নামাতে দেয়। তাহলে আরো কিছু বলি,
এ সাইফুল ভাই শুধু
হুম,
ঠিক আছে।
জেরোসার সাথে ম্যাচ মেকিং করছে, সাবাস সাবাস
হাসান গেমিং কিন্তু স্ক্যামারের আইডি খেলতো, ঠিক আছে, স্ক্যামারের আইডি খেলতো হাসান গেমিং।
কইছি না এই জায়গায় প্লেয়ার না দিলে হবে।
তার কারণ একজন চুরি করলে কিন্তু আরেকজনেরও চোর,
প্রতিটা
চোরের সাথে কিন্তু থাকলে কিন্তু তারাও কিন্তু চোর বলে, ঠিক আছে।
Team up team up team up team up.
এইটুক কিন্তু মনে রাখবা, ঠিক আছে। ওই দেখো টিম আপ করছে, টিম আপ করছে, আমাদের আইডি ব্রোঞ্জ খাওয়ানোর জন্য টিম আপ করছে, কোনো ব্যাপার না। তারপর আমি কিছু বলিনি যে লাস্ট প্লেয়ার ওদেরকে টোকেন দিয়ে রিভাইভ দিক, কোনো সমস্যা নাই।
আমি
তারপরে ভাই হাসান গেমিং এর ভাই কি কি কত কথা বলে তোমরা দেখো, ঠিক
আইডি খুলবো ওখানে।
এ আইসো আইসো
আছে। হাসান গেমিং রে গালাগালি দিছি, আরে হাসান গেমিং তোর কি লাগে, হাসান গেমিং তোর কি লাগে?
কিডা কিডা ও কিডা
তোর শরীরই ভাই গন্ডারের চামড়া, তোর শরীরে গন্ডারের চামড়া, যে কেউ কিছু বললি তোর সহ্য ধৈর্য ক্ষমতা আছে কিন্তু আমার নাই, ঠিক আছে।
জেরোরা কিডা দাঁড়ান, এ ওরে পেটো।
এরপরে কখনো ভাই গালাগালি দিলে একটু মানে ভালো করে ভাবে চিনতে দিবি, তার কারণ
আমি পেটাইলে দোষ নাই, আপনারা লাইভে আছেন।
এ দাদা ব্রোঞ্জ খালি কিন্তু আপনার খবর আছে কিন্তু দাদা,
এরপরে কিন্তু ভাই খুব সুন্দর সুন্দরভাবে কিন্তু কথা বলার জন্য কিন্তু আমি রেডি থাকবো, যেগুলো তুই সহ্য করতে পারবি না এইটুকু
আমি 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 পেটে দেবো।
ব্রোঞ্জ খালি কিন্তু খবর আছে
মনে রাখবি যে
হুম,
কিন্তু দাদা, কই দিলাম।
কখনোই কিন্তু সহ্য করতে পারবি না। আমি কিন্তু অন্য কিন্তু কোন ফ্যামিলি নিয়ে কিন্তু কোনো কথা বললাম না, তোর ফ্যামিলি নিয়ে কিন্তু কোনো কথা বললাম না, তুই যা বলেছিস বলেছিস, তোর ফ্যামিলি নিয়ে কিন্তু কোনো
আর সাইফুল ভাই একেবারে খুব ভালো মানুষ, ওরা আগে থেকে কইলাম না। সাইফুল ভাই কিনলে কেমনে যে ওই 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 বড়দের
রিভাইভ দিয়ে
কথা বলবো না, ঠিক আছে।
লগে মানে মিললে থেকে গেম খেলে, এইটা হলো
সাবাস
আর সাইবুল ভাইয়ের
আমার
সাবাস।
বলছে যে আমাদের সাথে কিভাবে মিলে খেলা, তার তোর সাথে খেলে না, এই কারণে কি তোর রাগ হয়?
ভাবনার বিষয়, আমি ভাবতে পারি না। মানে ন্যূনতম রেসপেক্টটা যায় দিতে না পারে।
তুই বল, তোর সাথে খেলে না বলে কি তোর কি রাগ হয় নাকি?
আরে ভাই বর্তমানে এমন একটা অবস্থা, আমি ওই
এটুক তুই বল।
আপনি কথা বোঝেন
দিন ওই যে কাজল
তোর সাথে
না,
কইছিল না একটা কথা, আরে বর্তমানে এমন একটা অবস্থা, ভালো কেউ কোনোদিন করলে হ্যাকার হ্যাকার কইতেই পারে।
যদি তুই যদি মনে করিস যে সাইফুল ভাই তোর সাথে খেলবে, হ্যাঁ তোর সাথে গেম প্লে করবে, তার কোনো সমস্যা নাই, সাইফুল ভাইয়ের তোর সাথে খেলতেই বলবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ওরে কে যেন হ্যাকার কইছে, এই কারণে স্ক্রিনশট মিস্ক্রিনশট দিয়া শুয়ারের বাচ্চা স্টিমে তারপর কই শুয়ারের বাচ্চা পর্যন্ত কই গাল দিয়ে ভিডিও বানাইছে।
তাই বলে কি এভাবে কি তুই কি রাগ করবি? আরে যে ওই যে হাসান গেমিং রে যখন গালাগালি দিছি,
গাইল দিয়ে ভিডিও বানানো মানে কি রে ভাই?
আমার কাছে অনেক
তোমরা তো জানো হাসান গেমিং আমারে গালাগালি দিচ্ছে ফার্স্ট টাইম।
আমার ওই দিন দেখেই ওর উপরে মানে ধারণা হয়ে গেছে যে কে।
হাসান গেমিং ভাই, হাসান গেমিং মুখে দাড়ি দিয়ে, ঠিক আছে, আমারে কেমনে ভাই গালাগালি করলো,
বর্ডারের জন্য নামাবেন না,
হুম, তোমার লগে ওর লগে কোনোদিন নাই, তারপরও আরে ভাই তুই একজন
মুখে দাড়ি লাগায় কেমনে ভাই আমারে গালাগালি করলো, তোমরা একটু হিসেব করো ভাই,
নামালে কিন্তু টিম আপ করবেন দাদা।
আরে 1800 ফলোয়ার।
তুমি বলো। এই হ্যাকারের বাচ্চা মানে ভাই, মানে কি ভাই হ্যাকারের বাচ্চা, এটা আবার কি ভাই?
পিছন মেরে ছেড়ে দিক, পিছন মেরে ছেড়ে দিক আমাদের।
এই আমার কাছে ম্যান ম্যান ম্যান
হ্যাকারের বাচ্চারা, হ্যাঁ হ্যাকারের বাচ্চারা মানে কি?
বাইরে আসেন, বাইরে।
বাচ্চারা মানে কি, কি বোঝাতে চায়? আর তার হয়ে জেরো গেমিং উকালতি করে ভাই, জেরো গেমিং কি স্ক্যামারের সাথে কি জড়িত নাকি? তোমরাই বলো। নাকি ঘুষ টুস খাওয়াইছে ভাই, নাকি ভিভাস কি তার আছে 18, তার আছে 41K follower, ঠিক আছে, আর আমার আছে মাত্র 1800 ফলোয়ার। আরে ভাই তোরা হচ্ছে গিয়ে টাকা ইনকাম করার জন্য তোরা হচ্ছে চ্যানেলে লাইভ করিস, আর আমি টাকা ইনকাম করার জন্য চ্যানেলে লাইভ করিনি, ঠিক আছে।
আর আছে
সবসময় দেখবি টাকা ইনকাম করার জন্য এমনি জাস্ট লাইভ করি, ভালো লাগে, ঠিক আছে, লাইভ করি।
তুষার ভাই এখানে টোকন রাখবেন, ঠিক আছে?
ভাই মানে এদের 41K follower, ওদের টিমমেটরা শুনছে যে ওর কত কে ফলোয়ার, ঠিক আছে, যে বলছে 18K follower, ঠিক আছে, তখনই কিন্তু ও বলছে যে হ্যাঁ 1800 ফলোয়ার নেই, এই
আর দাদা দাদা একটু আস্তে কথা বলতে পারেন না দাদা?
কারে কারে নিয়ে যেন ভিডিওটা বানিয়েছিল ওই যে কি বিড়ি মনে
ভাব নিচ্ছে। ভাই আমি কি ভাব নিয়েছি, আমি কি ভাব নিয়েছি 1800 ফলোয়ার দিয়ে আমি কি না, আমি কি কখনো বলছি ভাই আমার 1800 ফলোয়ার, ভাই আমি কারোর সাথে খেলবো না কিংবা কারোর ই করবো না, ঠিক আছে, যে আমার 1800 ফলোয়ার, ওরা কিডা, ওরা হ্যান ত্যান 7 5, ঠিক আছে, এসব কিছু বলেছি বল?
কাজল, কাজলই তোমার দেখাইছিল। ওই যে একদিন একটা গালাগালি করে ভিডিও বানাইছিল না কারে লইয়ে,
আমার কথা
তোরা যে এসব এসব কথা বলছিস ভাই, মানে কি বলবো, তোদের 41K follower হয়ে গেছে বলে ভাই তোরা কি মানে কি মনে করিস তোরা, তোরা কি মনে করিস তোরা এত ফলোয়ার হয়ে গেছে ভাই, তোর অডিয়েন্স ভাই কি অডিয়েন্স এখন আছে তখন নাই, কিন্তু
হাসান বলে, এইটা কোনো কথা ভাই? মানে আমি সাপোজ দিই, আমি যদি অনেকটা সাইকেল বাইরে গালাগালি করে একটা ভিডিও বানাই, এটা কোনো রুচিতে যায়? ও এই জন্য কি করে রিভাইভটা না দিয়ে মজা
কথা শোনো না
এটুকু মনে রাখবি, এখন
করে ও একটা।
তুমি ওদিক
আছে তখন নাই, ঠিক আছে, অডিয়েন্স কিন্তু সবকিছুই পারে, ঠিক আছে ভাই।
আরে পোলাই ওদিক যায়
কি আরে ভালো ভাই, এদের ভাই ইনকাম কিন্তু আমি কি বলবো ভাই, যারা কিন্তু মনিটাইজেশন পাইছে এদের কিন্তু ইনকাম ভাই বহুত
পোলাই ওদিক যায়, এদিক আসে।
তাই বলছি,
ইনকাম। তোমরা অডিয়েন্স, তোমরা তোমাদেরকে বলি, ঠিক আছে, তোমাদেরকে কিন্তু বলি, তাদের কিন্তু প্রচুর টাকা ইনকাম ভাই, কেন পারে না?
পিছনে খাও, পিছনে খাও।
শুধু এর কথা বলছি না, অন্যান্য স্ট্রিমাররা কি পারে না ভাই? লাখ লাখ টাকা ইনকাম করছে প্রতি মাসে, ঠিক আছে,
আরে ভাই ব্যবহার যার ভালো না সে ভালো হয় কিভাবে?
আমাকে হ্যালো
মাসে তোমাদের পিছনে ভাই 50,000 10,000
ব্যবহার দিয়ে বংশের পরিচয়, এটা শিখো নাই?
হ্যালো,
টাকা, 10,000 টাকায় খরচ করুক, 10,000 টাকার ডায়মন্ড কি খরচ করতে পারে না?
তাইলে আবার কি
তোমার আমি ওদিক যাতে নিষেধ করলাম না,
তোমাদের মাথা ভাঙিয়ে নিয়ে এরা ভাই খাচ্ছে, ঠিক আছে, এরা তোমাদের মাথা ভাঙিয়ে নিয়ে খাচ্ছে, আর তোমরা ভাই
টাকা পয়সা দিয়ে কোনোদিন মানুষের ব্যক্তিত্ব পরিচিত
কি টোকেন নিতে ওখানে নামাও।
ওই যে টাকা
যায় না, ঠিক আছে?
টাকা পয়সাতে ব্যক্তিত্ব ভাই, টাকা পয়সা কি ভাই, টাকা পয়সা এখন আছে তখন নেই।
তোমারে বললাম যে টোকেন নাও,
তোর তো টাকা পয়সা অনেক, কেন তুই হচ্ছে অডিয়েন্সদের ডায়মন্ড এটা ওটা গিফট করিস না কেন বল?
তোমার কথা মানুষ তোমার জাজ করবে লেগে তোমার কথা দিয়ে এটা বুঝতে হবে, ঠিক আছে?
তোরা বলিস না কেন? এত টাকা ইনকাম করিস, এত টাকা, 41K follower তোদের, 41K follower ভাই, আর আমার শুধুমাত্র 1800 ফলোয়ার, আমার তো মনিটাইজেশন নেই।
স্ট্রিমে থাকে তো
তোর তো ভাই কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে তোর, মিলিয়ন মিলিয়ন তো ভিউজ আসে, তোরা কেন তোরা ই করতে পারিস না
কত কিছু দেখা যায়, কোনো সময় একটা ইয়া করলো না, ভিডিও বানাইলো না, কোনো সময় একটা গাড়ি করলো না।
এই যে আমার মিশু হ্যাকার কইয়া রিপোর্ট মিপোর্ট মারছে, জীবন কাকা হ্যাকার ম্যাকার কইয়া রিপোর্ট মারছে, ফুল স্কোয়াডের জন পুষারের পর্যন্ত রিপোর্ট মারছে।
বল? হ্যাঁ, তোদের শরীরে ভাই গন্ডারের চামড়া, তোদের শরীরে গন্ডারের চামড়া, ঠিক আছে। তোদের ভাই এক কথা বললে
আমি হ্যাকার নিয়ে কোনো জাস্ট আমি ভিডিও ছাড়ছি, করে আমার ভিডিও মিশু হ্যাকার ভিডিও হ্যাকার মারছে
এই কান্দে শুনিস ওই কান্দে বের করিস। তোগার মতন ভাই আমরা বড় বড় স্ট্রিমার না, তোগার মতন বড় বড় স্ট্রিমার না, ঠিক আছে।
জাস্ট গেম এটা ভাই,
জাস্ট গেম, তাহলে আমি তো ললি মোড দিনি, আমি জাস্ট এমনিই মোড দিছি, ঠিক আছে, জাস্ট গেম তো, জাস্ট গেম, ঠিক আছে।
একসাথে একসাথে
তাহলে কেন ভাই
2000 টোকেন এসে আগে আমি মেড কিট পাইছি।
কি বলবো ভাই এদের, কও
টোকেন নিয়ে যাই ওখানে
ফার্স্ট নামাও,
কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই ভাই, কিচ্ছু বলার নাই এদের।
ফার্স্ট নামাও, ফার্স্ট
মানে এত ফ্যামিলি নিয়ে এত কিছু এত কিছু করলো ভাই, ও কোন ফ্যামিলিতে ডিজার্ভ করে ভাই, কোন ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে ভাই, আমাকে একটু বোঝাও, ঠিক আছে।
একটা ম্যান আছে, দাদা একটা ম্যান আছে, রিভাইভ পয়েন্ট একটা ম্যান আছে, রিভাইভ পয়েন্ট একটা
আমি তো গাল টাল কিছু দিলাম না, ঠিক আছে ভাই, যে খুব ভালো ছেলে এই কারণে কোনো গাল টাল দিলাম না, ঠিক আছে।
এ দাদা পালাই পালাই পালাই।
যদি খারাপ ছেলে হতো অবশ্যই আলাআলি দিতাম।
একটা গুলি গুলো বলে কাছে, একটা গুলি, একটা গুলি।
সে চাই যে তারে নিয়ে একটা ভিডিও বানাই, হ্যাঁ বানাই, তারে নিয়ে একটা ভিডিও বানাই, সমস্যা নাই।
ভাই, একটা গুলি।
এই তো
তার অনেক শখ যে কত কত প্লেয়ার নিয়ে ভিডিও বানাই, তারে নিয়ে ভিডিও বানাই নে। আজকে তারে নিয়ে একটা, তারে সে বড় স্ট্রিমার ভেবে ভাই একটা ভিডিও বানাই তার নিয়ে।
পজিশন ধরে খেলো।
এই রিভাইভ পয়েন্টে রিভাইভ দেয় একজন।
আমাদের
ঠিক আছে?
এদেরই ম্যান।
বিরিয়ানি আমি খাইতেই পারি না, মুখ দিতে পারি
খাওয়ান লাগবে না, দেখো তাইলে পেট ভরবে।
চলো তাদের নিয়ে একটা ভিডিও বানাই, ঠিক আছে?
ওইটা দেখে পেট ভরবো না।
আর ভাই মানে কি বলবো এদেরকে ভাই, কিছু বলার নাই আজকে ভাই।
মানুষ খাওয়ার মতো করে সিরিয়াস হয়ে কথা বলে।
ব্রো পিসি মিলেগা, পিসি মিনস কি হয় ব্রো?
আমার কথাবার্তা মানে মুখ টুক সব বন্ধ হয়ে গেছে এদের, যে কি বলবো, ঠিক আছে? তার কারণ কুরুল গেমিংরা যেভাবে আমাদেরকে গালাগালি দেয় মারলে, ঠিক আছে, আমাদেরকে হ্যাকার বলে, কুরুল গেমিং আমাদেরকে হ্যাকার বলে।
যারা যারা ওয়াচিং এ সবাই রিয়াক্ট রান করো, পেজে নতুন হলে পেজটা ফলো করবা, ফলোটা করতে ভুল করবা না কেউ। আর ওপেনিং স্ট্রিমে সবাইকে welcome.
হ্যাঁ, কত ভালো ভালো প্লেয়ার হ্যাকার বলে, হ্যাকার বলে কি বলে গালাগালি দেয়, মা বাপ তুলে গালাগালি দেয়, ঠিক আছে?
এই কোনো স্নাইপার ম্যানাইপার দেখলো কেউ একটা?
আমরা তাদেরকে রিপিট করতে গেলে মানে তাদেরকে জবাব দিতে গেলে, জবাব দিয়া যদি খারাপ কিছু হয়, তোমরা বোঝো, জবাব দিয়া যদি খারাপ কিছু হয় তাহলে কেন অন্যায় যে করে, অন্যায় যে সবাই দুইজনে কিন্তু অপরাধ, ঠিক আছে?
আমার পেটে পাকাইছে পুরা আমার।
আমি বা অন্যায় সবও না, অন্যায় করবও না, ঠিক আছে?
তো আমি
অন্যায়ভাবে গালাগালি দেবো ভাই, অন্যায়ভাবে গালাগালি দেবো।
একটা স্নাইপার বের করে দিয়ে যাও।
আমারে গালাগালি দিলে কেন আমি গালাগালি দেবো না তারে?
এই যে টোকেন, এই যে টোকেন ফালাইছে,
আমি তো আর কুত্তা না, আমি তো আর কুত্তা না ভাই, আমি তো আর কুত্তা না, বুঝো না?
সাইলেন্সার আছে কার কাছে?
আমি তো আর কুত্তা না যে আমি গালাগালি দিতে পারবো না, বুঝছো?
তাড়াতাড়ি যাও, টোকেন ফেলাই দিবি।
যা
দাদা সাইলেন্সার আছে আপনার?
চলেন, আমার কাছে একটা আছে।
আরে ভাই, যেসব যেসব কথা বললো ভাই আজকে, খুব ভালো লাগলো কথাগুলো শুনে, কথাগুলো শুনে অনেক ভালো লাগলো যে তার নিয়ে একটা ভিডিও বানাই, ঠিক আছে?
দাদা ভাই, সাইলেন্সার
আজকে তার নিয়ে একটা ভিডিও বানাচ্ছি, কিন্তু কোনো গালাগালি দেবো না, ঠিক আছে? জাস্ট ভিডিও বানাবো। দেখো তার গেম প্লে গুলো দেখো ভাই, ঠিক আছে?
ওয়াল ওয়াল দাদা, ওয়াল দাদা, ওয়াল দাদা, ওয়াল দাদা,
তার গেম প্লে গুলো দেখো, আমাদের ম্যাচে যখনই পড়ে তখনই মাইনাস খায়, আর তখনই ভাই মার খায়, ঠিক আছে?
পিং
তখনই মার খায়, ঠিক আছে? আর আমরা কখনোই বলবো না যে কেউ লাইভ দেখে আসে, ঠিক আছে?
স্কোয়াডের সাথে ফাইট করবো, হ্যাকার ওকার যা হোক, তার আগে ফাইটই করবো এরকম খাওয়া।
তার কারণ কি শুনবে, আমি লাইভ স্ট্রিম করি, আমার লাইভ দেখে একজন মারতেই পারে, ঠিক আছে? আমার লাইভ দেখে একজন মারতেই পারে, এসে মাইনাস খাওয়াতেই পারে, কোনো ব্যাপার না।
এই মারে বুঝলেন না কি করতে
তাই বলে একটা কথা, হ্যাকার নিয়ে গেম প্লে করে, হ্যাকার নিয়ে গেম প্লে করে তো আর মারতে পারে না, হ্যাকার নিয়ে গেম প্লে করে তো আর মারতে পারে না ভাই।
ইমোট দেখাইতে চাই,
ট্রেনিং এ যে অনেক
কিছু কিছু প্লেয়ার আছে হ্যাকার নিয়ে গেম প্লে করে আমাদেরকে মারতে আসে, ঠিক আছে?
ওইটার কাছে স্নাইপার আছে, আমার একটা মারছে।
নাম্বার কি ওখানে?
কিছু কিছু প্লেয়ার আছে হ্যাকার নিয়ে গেম প্লে করে আমাদের মারতে আসে ভাই।
কি নেট দিয়েছে নাকি আর একজন?
তাদের হয়ে বলছি ভাই, তারা লাইভ দেখে কখনো আসবা না, ঠিক আছে?
নাই নাই, এই জায়গায় নাই বাক্সে।
ভাই 2800 টোকেন রাখতে হবে।
আর তোমাদেরকে বলি, তোমরা যখন পারো তখনই লাইভ দেখবা, তখনই মারতে আসবা।
হ্যাঁ আর কই না, আরো 200-100 টোকেন পাইলে কাজ টাজ করো।
আর তোমাদেরকে মারার জন্য আমাদের লাইভ দেখা লাগে না, এইটুকু মনে রাখবা, তোমাদেরকে মারার জন্য আমাদের লাইভ দেখা লাগে না, ঠিক আছে? একটা ম্যাচে মার খাবো, মার দেবো, এটা স্বাভাবিক, ঠিক আছে? কিন্তু ঠিক আছে, কঠিন মার খাবা, কঠিন মার, কঠিন মার খাবা, ঠিক আছে?
জন্য শুরু করতে কাজে
আমাদের হাতে কঠিন মার খাবা, হ্যাঁ, কঠিন মার খাবা, ঠিক আছে?
আর যখন সাইফুল ভাইয়ের সাথে তোমাদের খেলতে মন হয় তখন সাইফুল ভাইরে ডাক দিয়ে নিয়ে খেলো, সমস্যা নাই, আমি বলে দিবা না সাইফুল ভাইয়ের কাছে, ঠিক আছে? হ্যাঁ, তোমাদের সাথে খেলার জন্য তোমাদের যেহেতু এতই সমস্যা হয়, এতই কিছু হয়, ঠিক আছে? আজকে মন ইচ্ছা ছিল যে খুব দেবো, ঠিক আছে, কিন্তু দিলাম না।
নাইম আমার এই লুট বক্সে আও ফার্স্ট, স্নাইপার দুইটা লয়ে যাও ফার্স্ট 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 ফার্স্ট।
তোমার ফ্যামিলি অনেক ভালো, তুমি অনেক ভালো ফ্যামিলিতে ডিজার্ভ করো, ঠিক আছে?
জোন কাটতেছে, ওয়েট ওয়েট, পরে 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 পরে।
হ্যাঁ, ভালো ফ্যামিলিতে ডিজার্ভ করো, ঠিক আছে?
হ্যাঁ জোন থেকে বেরোয় যাও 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 যাও, রিভাইভ করে দিবা, স্নাইপার দুইটাও নিয়ে যাও, যাও।
এই কারণে তোমাদের কিছু বললাম না, ঠিক আছে? কিন্তু নেক্সট টাইম যদি কখনো দেখি, কখনো ই করি, এইটুক প্রস্তুতি নিবা যে এরকম কথা কখনোই আমার নে তখন তোমার ভিডিও বানানো লাগবে যে আমি তোমাকে কিছু বলেছি, ঠিক আছে?
আঁকা বাঁকা চালাইয়া যাও,
হ্যাঁ, আমি তোমাকে কিছু বলেছি, এটুকু মনে রাখবা, ঠিক আছে?
গুলাল মেরো গুলাল মেরো।
ভাই তোকে তাও
আরে নাই,
তোর বাড়া, এই যে কেতা প্লেয়ার মারে ভাই, মারে না আমার প্লেয়ারে ভাই, আমার প্লেয়ারে মারে না, দূর।
দুজনে কি কাল খেলে একটা
সাইফুল ভাই সামনের
এদের মানে এদের বলতে গেলে মাজায় গামছা বাঁধতে এদেরকে বলতে হবে, ঠিক আছে? মাজায় গামছা বাঁধতে এদেরকে বলতে হবে কিছু, ঠিক আছে? না হলে হবে না, ঠিক আছে? এদের হচ্ছে ঘন্টার আমরা এই কান্দে শুনবো, এই কান্দে বের করে দেবে।
হ্যাকার আছে ভাই,
ওদের যদি নিম্নতম লজ্জাটুকু থাকে, ঠিক আছে, অন্য মানুষের হয়ে আর কখনো উকালতি করবে না, ঠিক আছে?
ভাই হ্যাকারে মারিয়ে যাচ্ছে, মারিয়ে যাচ্ছে, হ্যাকার ভাই হ্যাকার না মারে উপরে নাই।
কোনো অন্য মানুষের হয়ে কখনো উকালতি করবে না। যদি উকালতি কারণে যদি উকালতি করে, এইটুকু আমি বলে রাখলাম, আমি ভাববো যে সে তার বাপ হয়, ঠিক আছে? কারণে যদি উকালতি করে তাহলে ভাববো যে সে তার বাপ হয়, ঠিক আছে? আমি ডাইরেক্টলি বলবো না, ঠিক আছে?
জেদ ভাই
এখন আমি ডাইরেক্টলি বলবো না, ঠিক আছে? আগের থেকে আমি সাবধান করে দিচ্ছি, ঠিক আছে?
ভালো লাগে না।
ঠিক আছে, মানে আমি কিন্তু করলে কিন্তু বহুত কথা বলতে পারতাম, বহুত কথা বলতে পারতাম, ঠিক আছে? একজন স্কামার হয়ে ভাই স্কামারে ভাই সাপোর্ট করে ভাই রে ভাই, কি বলবো গাইস, ঠিক আছে? স্কামারে সাপোর্ট করছে ভাই, স্কামারের আইডি খেলে খেলে ভাই একজন চুরি করলে কিন্তু আর একজন কিন্তু তার সাথে থাকলে সেও কিন্তু চোর হয়, ঠিক আছে? সেও কিন্তু চোর হয়, সেও কিন্তু কিছু জানে, ঠিক আছে? এটুকু মনে রাখবা।
দাদা এখানে অনেক লোট আছে,
এই সাইফুল ভাই, আমি টিকটক ভিডিও দেখলে আমি কম, ইউটিউবে ভিডিও কম চাই আমার।
তিনটে প্লেয়ার চারটে প্লেয়ার আছে।
ওই এই তার বেটি গেমে যে আপনি মারেন গালে নামে।
ধরো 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 ধরো।
আর লাস্টে ভাই দেখো হ্যাকার কিন্তু হ্যাকার ভাই আমি ভাবছি ভাই কি জানো, আমি ভাবছি যেহেতু আমাকে হ্যাকার বলে, হ্যাকার বলে সব কিছু বলে, তাহলে আমি হ্যাক নিয়ে কেন খেলি না ভাই?
এই জোনে মরে গেছি নাকি বাল।
আমি তাহলে হ্যাক নিয়ে কেন খেলি না ভাই? তাহলে তো আমার হ্যাক নিয়ে খেলতে হবে, আমার তো হ্যাক নিয়ে খেলতে হবে।
এমটিন লো, এমটিন লো,
এখন যা বুঝতে পারছি আমার তো হ্যাক নিয়ে খেলতে হবে ভাই। আমি হ্যাক লাগাই নিয়ে খেলবো তো এরপর থেকে।
এমন নাই লো, এমটিন লো, এমটিন।
যে আমি যেহেতু গালাগালি খাচ্ছি, গন্ডারের চামড়া, ঠিক আছে, হ্যাঁ মানুষের কথা শুনি। গাইস অনেক অনেক ধন্যবাদ গাইস তোমাদের ফুল ভিডিও দেখার জন্য। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর না হলে ফলো করে দিবা, ঠিক আছে?
আমার সাথে খেলবো।
Thank you.
OP Rifat ভাই লিখেছে।